বিরোধীদের কোণঠাসা করে গোটা দেশে এক দলীয় শাসন ব্যবস্থা কায়েম করতে চাইছে বিজেপি। ধর্মের ভিত্তিতে চলছে বিভাজন। রাজ্য এবং গোটা দেশে স্বৈর শাসন কায়েম করার চেষ্টা করছে বিজেপি। মঙ্গলবার উত্তর জেলা ধর্মনগরের দলীয় সম্মেলনে এমনটাই উল্লেখ করেন সিপিআই পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার।
এটা শাসক দলের জন্য শুধু গণতন্ত্র, বাকিদের জন্য স্বৈরতন্ত্র। এটার নামই হচ্ছে ফেসিবাদী। এটা নূতন পদ্ধতিতে তারা একদলীয় শাসন ভারতবর্ষের বুকে তারা কায়েম করতে যাচ্ছে, চাইছে। পারবে কিনা পরের কথা, ভারতবর্ষের মানুষ তাদেরকে এটা করতে দেবে আমরা বিশ্বাস করি না, কমিউনিস্টরা, বামপন্থীরা।
এদিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের ধর্মনগরের আগমনের সংবাদে উত্তপ্ত হয়ে ওঠে মহকুমার রাজনৈতিক পরিস্থিতি। রোজভ্যালি চিট ফান্ডের অর্থ ফেরত চেয়ে মানিক সরকারের যাত্রা পথে বিক্ষোভ প্রদর্শন করেন মহিলারা। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে সিপিআইএম এর উত্তর জেলা চতুর্থ জেলা সম্মেলন অনুষ্ঠিত হয় মঙ্গলবার। এদিকে বিরোধী দলের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে গত কয়েকদিন ধরে গোটা উত্তর জেলায় চলছে রাজনৈতিক টানাপোড়েন। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের আগমনের খবর শুনে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন মহিলারা। উল্লেখ করা যেতে পারে, বিভিন্ন চিটফান্ড কোম্পানিগুলির সম্পত্তি নিলাম করে অর্থ ফেরত দেওয়ার জন্য রাজ্য সরকারকে একটি স্কিম তৈরি করার নির্দেশ দিয়েছে ত্রিপুরা উচ্চ আদালত। Bureau report, news now.